হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাধুরী, Madhury's Tiny World-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা এখন সকালের যে যাবতীয় কাজ থাকে সেগুলোই শুরু করে দিয়েছি। যেমন নাস্তা বানানোর দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে। তো কিচেনে চলে এসেছি, মাসবিলকে ইতিমধ্যে ডেকে দিয়েছি। নভেরা কাব্য তো ঘুমাচ্ছে, ওরা স্বাধীনভাবেই ঘুমাচ্ছে। তো ভেবেছি নভেরার অলস সময় কাটাচ্ছে, ওকে একটা কাজ দিতে হবে। সেটা হলো ওকে কিছু ইংলিশ ওয়ার্ড মিনিং দিতে হবে, গ্রামার ব্যাকরণ বই কিনে এনে দিতে হবে, ব্যাকরণ বই, গ্রামার বই, এই সমস্ত বইগুলো ওকে পড়তে দিব। আর আমি কিছু ওয়ার্ড মিনিং ওকে দশটা করে প্রতিদিন দিব, ও এগুলো পড়তে থাকবে। না হয় ও খুব বেশি ঘুমাচ্ছে, অলস টাইম পার করছে, এটা ঠিক নয়। আর আমি কোনো অনিয়ম দেখতে পারি না, কারণ আমি চাই সব কিছু সবসময় সকল পরিস্থিতিতেই নিয়মের ভিতরেই চলুক। তো যাই হোক, এখন আমি চা বানিয়ে নিচ্ছি আর এদিকে নাস্তা রেডি করে নিয়েছি। তো নাস্তা রেডি করতে বল রেডি করেছি বলতে হচ্ছে রুটি আর ভাজি করে নিয়েছি, ডাল ভুনা করেছি আর কি, ডাল যেটা মানে ভুনা ভুনা আলু দিয়ে এভাবেই করে নিয়েছি। তো হোটেলে দেখা যায় যে ডালের সঙ্গে কুচি কুচি করে আলু দিয়ে দেয়, তো ওই ডাল ভাজিটা না আমার খেতে ভীষণ ভালো লাগে। ভাজি নয় তো, জাস্ট ডাল ভুনা। তো ওটা রান্না করেছি, ওটা ভালোই লাগে খেতে। আর মানে স্বাস্থ্যের কথা চিন্তা করে না আমার এই আলু এগুলো খেতে ইচ্ছা করে না। আমার একটু মিষ্টি কুমড়া, পেঁপে এই ঘন্টটা হলে সকালে রুটি খেতে খুব বেশি মানে মন সায় দেয়। না হয় ঠিক আছে আলু দিয়ে রুটি বেশি ভালো লাগে, কিন্তু কুমড়ো তারপরে পেঁপে ঘন্ট দিয়েও রুটি কম ভালো লাগে না, ওটাও ভালো লাগে, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। কিন্তু কি হয়েছে জানো তো, এই সবজি কিনতে যাওয়া হচ্ছে না বৃষ্টি বাদল আর বিভিন্ন সমস্যার কারণে। তো যাই হোক, যা আছে সেভাবেই সংসারটাকে চালাই সবসময়েই। কখনো বলি না এটা নেই ওটা নেই, এটা করতে পারছি না ওটা করতে পারছি না। যা আছে সাধ্যমতো তার ভিতর দিয়েই সংসারটাকে সুন্দরভাবে পরিচালিত করি। আর এজন্যই আমার হাজব্যান্ড আমাকে ভীষণ ভালোবাসে এবং অনেক বেশি বুদ্ধিমতী মনে করে। আসলে কি বুদ্ধিমতী তো আর সাধারণ টুকটাক দু একটা কাজে কর্মে হয় না, মানুষের প্রতিটা কাজ মিলেই হয় সে বুদ্ধিমতী। তো সব কিছু মিলিয়ে সে আমাকে এটাই মানে সবসময় প্রাধান্য দেয়। তো এখন চা বানিয়ে নিয়েছি। আর নভেরাকে চাটা দিয়ে দিলাম। আর এখন কাব্যর জন্য চা, নভেরার জন্য বানিয়েছি তো কাব্যও খাবে, তো কাব্যর জন্য ছোট্ট করে একটুখানি ঢেলে নিয়েছি চা। আর মাসবিল কিন্তু স্কুলে চলে গিয়েছে, তো মাসবিল তো সাড়ে আটটা বা পৌনে নয়টার ভিতরে স্কুল চলে যায়, সাড়ে আটটায় দেই না, পৌনে নয়টায় পাঠাই, স্কুল তো কাছে।
একটা রুটি চা দিয়ে খাবা, নাকি ডাল দিয়ে খাবা, তাই না? হুম, ভালো, খুব ভালো।
তারপরে তো কাব্য এখন ঘুম থেকে উঠেছে কখন জানো? এখন বাজে এগারোটা।
হ্যাঁ।
এখন এগারোটায় ঘুম ভেঙেছে ওর। ও সকালবেলা ওর ঘুম ভাঙে হচ্ছে মাসবিল উঠে আটটায়, আটটায় ও ঘুম ভেঙে যায়। তারপরে উঠে কি করে, নভেরার কাছে যে নভেরার রুমে ঘুমায়। এই যে ঘুম দেয় আর উঠে অনেক লেটে। আর এই যে মহারানী খাচ্ছে হচ্ছে চা খাচ্ছে না চিনি দিয়ে কি খাচ্ছে জানি না গো, অনেক বেশি চিনি দিয়ে এই যে রুটি চুবিয়ে রেখেছে, একদম নরম হবে বুড়ো মানুষের মতো, পরে চাবাই খাবে। তো এখন আমি সকালের মোটামুটি কাজ মিটিয়ে এখন আসছি, কাপড়গুলো শুকিয়েছে, তো দুই দিনের কাপড় ছিল বেলকনিতে, এই কাপড়গুলো এখন উঠিয়ে ভাঁজ করে নিচ্ছি। কাব্য মাসবিল আমাদের সবারই টুকিটাকি কাপড় আছে, হাজব্যান্ডের অনেকগুলো কাপড় বাথরুমে ভিজিয়ে রেখেছি, সেগুলোও কাচতে হবে। রোদ আছে এখনও, দেখি কি করা যায়। আর রোদটা থাকতে থাকতে ঘরটার ঝাড়ু দিতে হবে, না হয় দেখা যায় যে বারান্দাটা ভিজে যায় পানিতে। আর এখন হয়েছে কি বাতাসের সাথে বৃষ্টি হয়, তো ওই বাতাসে বৃষ্টি পড়লে আরও বেলকনি ভিজে যায়, জানালা খুলে রাখলে দেখা যায় ঘরটা ভিজে যায়, তো এই হতে থাকে। এজন্য ভেবেছি যে তাড়াতাড়ি করে ঘরের যত কাজ আছে সেগুলো সারবো, তারপরে রুম বেলকনি ঝাড়ু দিয়ে নিব, এরপরে আমি কাপড়গুলো কেচে দিব। তো জানি না কি করতে পারবো আর, কারণ এই মেঘ এই বৃষ্টি কাজ করতে খুবই, সকালবেলা উঠলে মন চায় যে এই কাজ ওই কাজ অনেকগুলো কাজ করব, কিন্তু দেখা যায় যে বৃষ্টি এসে ঝপ করে পড়ে আর কাজ করতে ইচ্ছা করে না, অলস টাইম পার করি। আর এই তো কাব্য রুমে বসে বসে এখন কি করবে, একা একা সময় পার করে, তো কখনো এবিসিডি লিখে দেয় আর কখনো বা ড্রয়িং করে। তো কাব্য এবিসিডি লিখতে পারে, ওটাই বারবার লিখে, ক খ সরাসরি লিখতে পারে না, তো ওগুলো লিখেও না, আর আমি বসাইও না, কারণ মাসবিলকে আমি পাঁচ বছরের আগে কখনোই পড়তে বসাইনি, নভেরাকে আমি তিন বছর থেকেই পড়তে বসিয়েছি। আর মাসবিলকে আমি স্কুলে প্রাইমারিতে ভর্তি করিয়ে তারপরেও ছয় মাস পরে আমি যে ওকে পড়ানো শুরু করেছি, অর্থাৎ সাড়ে পাঁচ বছরের পরে। তো এখন মাসবিল তো মাশাল্লাহ সবই পারে আলহামদুলিল্লাহ। কাব্যকেও তাই করব, কারণ পড়াশোনায় চাপ দিলে অনীহা সৃষ্টি হয়ে যায়। তারপরে দেখা যায় যখন পড়ার সময়, যখন পড়ার গুরুত্বটা হয় তখনই ওরা পড়তে চায় না। এজন্য ওদের পড়ার সময় পড়া পড়তে বলবো, যখন মন চাইবে না পড়বে না, শেষ।
তো চাপ দিয়ে মনের উপর জোর করে কোনো দরকার নেই। আমি আমার কিচেনটা মুছে নিয়েছি, সব ঘর তো ঝাড়ু দেওয়া হয়েছিল, লাস্টে কিচেনটাও মুছে নিয়েছি। কিচেন আমি ঝাড়ু দেই না কখনো। আর এই দেখো পানিটা জমে গিয়েছে ছাদে। ছাদের এই নাক বারান্দার একটা ছিদ্র আছে পানি যাওয়ার জন্য, তো ওই ছিদ্রটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ওদিকে গাছ আছে, গাছটা মরে যাচ্ছিল এজন্য।
ফ্রেন্ডস, ছাদে যেয়ে তারপরে কবুতর ধরে নিয়ে আসছি, এনে জবাই করে রেখে দিয়েছি। চারটা কবুতর ধরেছি। তারপরে এর মধ্যে বৃষ্টি চলে আসছে, তো বৃষ্টি হয়েছে, আমি একদম ভিজে গিয়েছি। এরপরে গোসল করেছি, কাপড় কেচে দিয়েছি, এই তো কাপড় কেচেছি, কিছু কাপড় আছে ঝুড়িতে, এখনো মেলা হয় নাই, আর কিছু মেলে দিয়েছি। তো নামাজ পড়ে এই তো এখন একটু খাবো, পরে একটু রেস্ট নিতে হবে।
দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে ভাবছি যে রান্না তো করতে হবে, আর ক্ষুদেও লেগেছে। তো এখন আমি কবুতরগুলো জবাই করে নিয়েছি, আর এদিকে কাব্য মাসবিলের জন্য দুধ গরম করে নিয়েছি।
দিদি, আব্বা, মাম্মি ঘুম আসে না।
কাব্য তুমি ঘুমাও নাই কেন বলো? মাসবিল ঘুমায়, কাব্য ঘুমাচ্ছে না। কাব্য মাসবিল আর নভেরা একসাথে ঘুমিয়েছিল, শুয়েছিল, কাব্য ঘুমায় নাই, চলে আসছে। আমি এখন রান্না করবো, যাও। কালকের মাছ তরকারি ছিল, ওটা কাব্য মাসবিল আর নভেরা খেয়েছে। এখন আমার রান্না করা লাগবে। কবুতর কেটে নিয়েছি, ওটা বেছে রান্না করতে হবে। ওই রান্না করতে করতে দেখা যাবে রাত হয়ে যাবে, রাতেই খেতে হবে।
এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কুকিং পটে ভাত হচ্ছে, আর আমি কবুতরগুলো কেটে নেব। আর এদিকে যে পেস্ট মশলাগুলো ডিপে ছিল তো ওগুলো বের করে রেখেছি বরফ মেল্ট হওয়ার জন্য। তো সব কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন শুধু কবুতরটা কেটে তারপরে হচ্ছে ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। এখানে চারটা কবুতর নিয়েছি, তো দুটো কবুতর একটু বয়স্ক ছিল, ওদের পায়ে সমস্যা ছিল, হাঁটতে পারছিল না। আর ছোট দুটো বাচ্চা ছিল, দুটো নিয়ে এসেছি, কারণ ওই যে দুটো বাচ্চা ছোট ওটা কাব্য মাসবিল খাবে, নরম হবে, আর যেটা বয়স্ক দুটো, ওই দুটো আমাদের তিনজনের খেতে হবে, দুটো বেশি শক্ত হবে। তো এই তো আমাদের আজকের সিম্পল রান্নাবান্না। আর মুগ ডালটা প্রেশার কুকারে রান্না করে নেব। আমি যখন প্রথম প্রথম ঢাকা থেকে মানে গ্রামে চলে আসছি, তখন তো আমি সত্যি অসুস্থ, আমি প্রেগনেন্ট। তারপরে ওই সময় কবুতর আর কি আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসতো আমাকে খাওয়ানোর জন্য। তো দুই একটা কবুতর আমি রেখে দিতাম, তো সেই থেকে আর কি এত কবুতরের বিস্তার হয়েছে রেখে পালতে পালতে। তারপরে এই কবুতর তো আমি কাটতেও জানতাম না, রান্না করতেও জানতাম না, পরিষ্কার করতেও জানতাম না, তো হাজব্যান্ডই শিখিয়েছে এটা। কবুতর জবাই করে তারপরে হচ্ছে গরম পানিতে যদি চুবিয়ে উঠিয়ে পানি, ট্যাপের পানি ছেড়ে ডলা দেওয়া যায় না, উপরের লোমগুলো সব ঝরে পড়ে যায়। এত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, খুব ভালোভাবে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর আমি তো জানতাম এভাবে করতে হয় না, মাকে দেখেছি যে একটা একটা করে লোম তুলতো আর অনেক সময় লেগে যেত। এজন্য কবুতর খাওয়াটা আমার ভিতরে ভীষণই অনীহা হয়ে গিয়েছিল। কিন্তু এখন এত সহজ বুঝে গিয়েছি, কোনো ব্যাপারই না এটা আমার কাছে। আর যখন কাব্য মাসবিল ছোট ছিল তখন আমি এই কবুতর কাটতামও না, বাছতামও না। আমার হাজব্যান্ড ভোরে ঘুম থেকে উঠে স্কুল যাওয়ার আগে কবুতর কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে যেত, পরে আমি শুধু রান্না করে নিতাম। আর এখন তো নিজে কবুতর ধরে নিয়ে আসি, তা তো তোমরা দেখো কত কাজ করি। তো প্রথম প্রথম আসলে মনে হয় সংসার জীবনে এমনই হয়। আর আমার গ্রাম্য জীবন প্রথমেই শুরু হয়েছিল তো, তো যার জন্য একটু কাজ গুছাতে আমার সময় লেগেছে, কিন্তু পারিনি, কখনোই বলিনি, কোনো কাজ রেখে দেইনি। তিন তিন তিনটা কাঁচা সিজার নিয়ে এত কাজ করেছি বলার সীমা নেই। তারপরেও কাছের কিছু মানুষকে যখন একটু হেল্প চেয়েছি তাদের কাছে, তো এমন করেছে যা সারা জীবন আমার মনে থাকবে। তো এখানে এখন কবুতরের মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্না আমার শেষ। তো ফ্রেন্ডস, এখন আমরা খেতে বসবো। আল্লাহ হাফেজ, আসসালাম।